আমি কাল রাতে জানতে পেরেছিলাম, সেটা হলো পলাতক ফ্যাসিস্টরা যারা তাদের প্রভু ভারতের দেশে আশ্রয় নিয়েছে, তাদের আজকে একটা সংবাদ সম্মেলন করার কথা ছিল এবং সেই সংবাদ সম্মেলন করার জন্যে ভারতীয় যে ডিপ স্টেট তারা তাদেরকে সম্মতি দিয়েছিল এবং কার কার থাকার কথা ছিল সেই সংবাদ সম্মেলনে, এটি হওয়ার কথা ছিল দিল্লিতে। ওবায়দুল কাদেরের থাকার কথা ছিল। তারপরে যিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার থাকবার কথা ছিল, কামালের থাকবার কথা ছিল, এবং যিনি তখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন চট্টগ্রামের, সেই ভদ্রলোকের থাকার কথা ছিল। তো এদের আজকে সংবাদ সম্মেলন করে তাদের ইচ্ছা ছিল গোপালগঞ্জের ইস্যুটাকে আন্তর্জাতিকরণ করার একটা তাদের পরিকল্পনা আজকে ছিল। তো যে কোনো কারণেই হোক ভারতীয় যে শেষ মুহূর্তে তাদের এই সংবাদ সম্মেলনের অনুমতি তারা ক্যান্সেল করেছে, এই জন্য তারা সংবাদ সম্মেলনটি আজকে করতে পারে নাই। এই কথাটা এই জন্য আপনাদেরকে বলছি যে ফ্যাসিবাদ যে তৈরি হয়েছিল বাংলাদেশে, সেই ফ্যাসিবাদ তৈরির পিছনে বাংলাদেশে যে এলিমেন্টগুলো ছিল তাদেরকে আমরা মোটামুটি চিনি, এবং বাংলাদেশের বাইরে থেকে এই ফ্যাসিবাদ তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে এটাকে স্থাপন করা, এটাকে টিকিয়ে রাখা সব করেছিল হেজেমনিক ইন্ডিয়া। এটা সম্পূর্ণভাবে আধিপত্যবাদী ভারতের একটি প্রকল্প ছিল। এই বিষয়টি যেন আমরা কখনো ভুলে না যাই। কাজেই যে মহান জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা লড়াই করেছে, তারা কেবলমাত্র অভ্যন্তরীণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে নাই। এই লড়াই একটা আন্তর্জাতিক লড়াইও ছিল, কারণ এই লড়াই দক্ষিণ এশিয়ার যে সবথেকে ফ্যাসিস্ট যে শক্তি বা যে দক্ষিণ এশিয়ার যে হেজেমনিক শক্তি ইন্ডিয়া, এই ইন্ডিয়ার বিরুদ্ধেও একটা বিপ্লব ছিল জুলাই বিপ্লব। এবং এই কারণেই জুলাই বিপ্লবের শুধুমাত্র আমাদের দেশের একটা ভ্যালু নাই, এটার একটা ইন্টারন্যাশনাল ন্যারেটিভও জুলাই বিপ্লবের আছে, এটা আমাদের মনে রাখতে হবে। আর সর্বশেষ কথা হচ্ছে যে যেহেতু বাংলাদেশের যে ফ্যাসিজম, হাসিনার ফ্যাসিজম, এটা ভারত দ্বারা নিয়ন্ত্রিত, ভারত সমর্থিত ছিল, সেই কারণে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে ভারত আবার বাংলাদেশে আর একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কোনো না কোনো ফর্মে নিয়ে আসার চেষ্টা করবে, যে গভর্নমেন্ট ইন্ডিয়ান ইন্টারেস্ট সার্ভ করবে। তো এটার ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে এবং এটা করতে পারবে যদি আমাদের জুলাই যোদ্ধাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়। যারাই জুলাই যোদ্ধা ছিলেন, দলমত নির্বিশেষে, জুলাই যোদ্ধা শুধু ছাত্ররা ছিলেন না, জুলাই যোদ্ধা শ্রমিক ছিল, জুলাই যোদ্ধা চাকরিজীবী ছিলেন এবং জুলাই যোদ্ধা নারী, পুরুষ, সাধারণ মানুষ, শিশু পর্যন্ত জুলাই যোদ্ধা ছিলেন। আপনাদের নিশ্চয়ই আনাসের কথা মনে আছে, যে আনাস তার মায়ের কাছে চিঠি লিখে রেখে শেষ বিদায় নিয়ে সে জুলাই যুদ্ধে গিয়ে শহীদ হয়েছিল। এদেরকে আমরা ইনশাআল্লাহ আমরা কখনোই ভুলে যাব না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে মাত্র এক বছরের মধ্যে সেই ঐক্যে ফাটল ধরতে শুরু করেছে, এবং যেহেতু ঐক্যে ফাটল ধরছে সেই কারণে এই ফ্যাসিবাদ আবার মাথা উঁচু করে উঠতে শুরু করেছে। বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, বিচার বিভাগ ধ্বংস হয়েছে। আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার প্রথা ছিল, এই খায়রুল হক সেই তত্ত্বাবধায়ক সরকার প্রথাকে ধ্বংস করেছিল। তার অপকর্মের ইতিহাস বলতে গেলে ঘন্টাখানেক লাগবে, কাজে এই অপকর্মের ইতিহাস পুরোটা বলার দরকার নাই, তবে একে একে নিশ্চয়ই এখন বেরিয়ে আসবে। আমাদের পত্রিকাতেও, আমার দেশেও আপনারা দেখতে পাবেন। আগেও আমরা লিখেছি খায়রুল হক সম্পর্কে, এবং ভবিষ্যতে আগামীকাল থেকে নানা রকম সংবাদ আপনারা দেখতে পারবেন। এটা একটা আপনাদেরকে বলার উদ্দেশ্য ছিল আমার। দ্বিতীয় হচ্ছে, আজকে আমার দেশ পত্রিকার যে লিড স্টোরি আপনারা যারা পড়েছেন, কতজন পড়েছেন আমি জানি না, সেই লিড স্টোরিতে আছে গত বছর 24শে জুলাই তার একটা স্মৃতিচারণ আছে, এবং সেই স্মৃতিচারণ হলো যে বাংলাদেশের সম্পাদক এবং মিডিয়ার নামে এবং সাংবাদিকের নামে যে সমস্ত ফ্যাসিবাদের সহযোগী তেলবাজ সাংবাদিকরা গিয়ে হাজির হয়েছিল পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার দরবারে, এবং সেই দরবারে গিয়ে তারা কি কি বলেছিল সেদিন, আজ থেকে ঠিক এক বছর আগে, তার কাহিনী আমরা আজকে বর্ণনা করেছি আমাদের এবং সেখানে ছিল কোনো একজনের যে এই যে আন্দোলন, এটা সব দাঁড়িয়ে আন্দোলন করছে, এটা দাঁড়িয়ে আন্দোলন, একদম quote unquote, that was the language. আর একটা বক্তব্য ছিল যে ঢাকা শহরের চারপাশ মাদ্রাসাতে ভরে গিয়েছে, অর্থাৎ ছিল বিপ্লব ছিল, এটাই ছিল তাদের ন্যারেটিভ। তো তাদেরকে আমরা আজকে আমাদের পত্রিকায় তাদের কিছুটা মুখোশ উন্মোচন করেছি। এখানে মিডিয়ার সাগর এখানে আছে, আমরা আছি, এবং সাগর এদের সবাইকেই চেনে যাদের সম্পর্কে আজকে পত্রিকায় লেখা হয়েছে।